আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে, গাবতলী, সাভার এবং ঢাকার দূরত্ব দেখানো হয়েছে। এটি হচ্ছে ভাদাইল বাজার, যেটি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে গিয়েই এটি ভাদাইল বাজার এরিয়া। এই ভাদাইল বাজার থেকেই এই এলাকাটি প্রাইমারি স্কুল রুট বলে, এটি ভাদাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় রোড বা সরকারি প্রাইমারি স্কুল রোড বললে একটা নামে সবাই চিনে। ভাদাইল বাজার থেকে মাত্র হেঁটে আসলে আপনার দুই থেকে তিন মিনিট হেঁটে আসতে হবে মেন রোডটি ধরেই। এমন একটি দূরত্বে এসেই এই যে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, এই বড় রাস্তা থেকেই ভিতরে একটি গলিপথ ঢুকেছে, সেটি দশ ফিটের গলিপথ। এটি সেই গলিপথটি, দশ ফিটের পথ। এটি দশ ফিটের গলিপথের সামনে এসেই অল্প একটু মাত্র দুইশো গজ ভিতরে ঢুকেই কিন্তু একটি হাফ বিল্ডিং বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। আমরা সে বাড়ির একেবারে কাছাকাছি দূরত্বে, একেবারে বাড়ির সামনের অংশে আছি আমরা বর্তমানে। দেখতে পাচ্ছেন একটি বিদ্যুতের খাম্বা এবং বিদ্যুতের খাম্বার পাশে কিন্তু এই বাড়িটি, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন রং করা বাড়িটি, এটি আজকে আমাদের বাড়ি। এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা ইপিজেড এলাকাতে একটু স্কোয়ার জমি, গ্যাস, ভালো একটি রানিং ভাড়া, সুন্দর পরিপাটি পরিবেশের মধ্যে একটা বাড়ি খোঁজ করছিলেন, রাস্তা সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ যতগুলো বাড়ির এ পর্যন্ত ভিডিও করা হয়েছে হাফ বিল্ডিং বাড়ি, সে সবগুলো বাড়ির ভিতরে কিন্তু বর্তমানে এই বাড়িটি বেস্ট, সর্বোচ্চ ভালো একটি বাড়ি বলতে পারেন। এটি একটি বড় রাস্তা, আপনি সরাসরি গাড়ি নিয়ে কিন্তু এই রাস্তা আসতে পারবেন। যদিও পাশাপাশি রুটে কিন্তু বর্তমানে মালামাল রাখা আছে, তারপর আপনি রুট নিয়ে আসতে পারবেন, গাড়ি নিয়ে এসে সরাসরি চলে আসতে পারবেন। এটি পিছনের সীমানার একটি অংশ, পাশে যেটি রাইজার, গ্যাসের রাইজার, পাশে সাবমার্সিবলের লাইন সামনেই। এটি এক পাশের সীমানার অংশ। এটি এটি বাড়ির সামনে, এবং সামনে থেকে কিন্তু আমি বাড়িটার পুরোপুরি পুরো অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদম ডানে বামে পিছনে সবগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বাড়িটি ভিডিওতে দেখে যেন আপনারা বাড়িটি সম্পর্কে মোটামুটি একটি ভালো ধারণা পেতে পারেন, ভালো একটি পরিকল্পনা করতে পারেন যে বাড়িটি কেমন হবে, কি পজিশনের হবে সেটি। এটি বাড়িটির গেট, বিশাল বড় একটি গেট লাগানো হয়েছে বাড়িটির ভিতরে। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু এই পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা, মানে যে রুটটি বের হয়ে এসেছে এটি কিন্তু আরেকটি রুটের সাথে সংযুক্ত হয়েছে এবং পাশে কিন্তু বড় রাস্তা, আরেকটি বারো ফিটের রাস্তার সাথে এই রাস্তাটি যুক্ত হয়েছে, যেটি দেওয়া সবসময় অটো, রিক্সা, ভ্যান চলাচল করতে পারে। এটি সেই রাস্তাটি, বাম পাশে যে বাড়িটি এটি কিন্তু বাড়ি।
এটিও একটি রাস্তা, মানে বাড়িটির দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা চলমান, সামনে দশ ফিট পাশে আট ফিট, দুইটি রাস্তা চলমান রয়েছে বাড়িটিতে। একেবারে নতুন বাড়ি, টিন থেকে শুরু করে বাড়ির স্থাপনা থেকে শুরু করে সব কিছুই নতুন একেবারে, বেশি দিন হয়নি, মানে চার তিন থেকে চার বছর পর্যন্ত ব্যবহার হয়েছে। দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি, এবং এই রাস্তাটি ধরেই কিন্তু বাড়িটি, এটি বাড়িটির একেবারে পিছন সাইডের অংশ, এটি পিছন সাইডের অংশ দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল দক্ষিণপাড়া, ভাদাইল দক্ষিণপাড়া এলাকাতে প্রাইমারি স্কুল রোডের সাথে, প্রাইমারি স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয় রুটের অল্প একটু ভিতরে গিয়েই কিন্তু আজকের এই বাড়িটি। বাড়িটিতে জমির পরিমাণ তিন শতাংশ চৌষট্টি পয়েন্ট, জমির পরিমাণ তিন শতাংশ চৌষট্টি পয়েন্ট। বাড়িটিতে বর্তমানে রুম আছে সর্বমোট আটটি রুম, এবং সবগুলো রুমই কিন্তু ভিতরেই ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা। মানে রুমগুলো হচ্ছে প্রতিটি ওয়ান ইউনিট সিস্টেম, ভিতরেই সব কিছু একেবারে সেপারেট করা হয়েছে, কারোর সাথে কারো কোনো ধরনের সম্পৃক্ততা নেই, সবাই সবার মতো রুমে অবস্থান করে এবং রুমের ভিতরে সব কিছু কার্যক্রম করতে পারে। দেখা যায় যে এই কারণে হয়তো রুমগুলো কখনো খালি থাকে না, রুমগুলো সবসময় ভাড়াটিয়া সবসময় চলমান থাকে। যারা, কারণ বাড়ির ফ্যাসিলিটি যেহেতু ভালো, ভাড়াটিয়ারা সেরকম ফ্যাসিলিটি চায়, ওয়ান ইউনিট সিস্টেম করা হয়েছে প্রতিটি বাড়িতেই রুমের ভিতরে। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন অনেক উঁচু করে করা হয়েছে বাড়িটির ভিতরে, পরিবেশটা একটু খোলামেলা পরিবেশ রাখা হয়েছে, খুবই সুন্দর একটি পরিবেশ। আমরা সাধারণত যে সমস্ত বিষয়গুলো দেখা হয় যে হাফ বিল্ডিং বাড়িগুলো বা সেমি পাকা বাড়িগুলো কিন্তু একটু গিঞ্জি পরিবেশের হয়, এই বাড়িটা কিন্তু সেরকম গিঞ্জি পরিবেশের ভিতরে না। এই বিদ্যুৎ মিটার এগুলো সবারই সাবমিট সাবমিটার করে আলাদা আলাদা করে মিটার দেওয়া হয়েছে। পাশে বিদ্যুতের গ্যাসের চুলা রয়েছে, এখানে চারটি চুলা চারটা রুমের জন্য, এবং ভিতরে কিন্তু আরও চারটা রুমের জন্য চারটা চুলা দেওয়া আছে। মানে প্রত্যেকটা রুমের জন্য কিন্তু গড়ে একটি করে চুলা বরাদ্দ করা আছে, যে কারণে কিন্তু চুলার জন্য কোনো সমস্যা হয় না, গ্যাসেরও কোনো প্রবলেম হয় না। ভিতরে পরিবেশটি দেখতে পাচ্ছেন। আমি যেহেতু অফিস ডেতে আসে এসেছি, সেহেতু পুরো বাড়িটি কিন্তু বর্তমান বেশিরভাগ সবাই যেহেতু চাকরিতে চলে গেছে, বাড়িটা কিন্তু একটু ছিমছাম পরিবেশে রয়েছে।
খুবই সুন্দর একটি বাড়ি, খুবই সুন্দর পজিশনের এই বাড়িটি কিন্তু আজকের। আপনারা জানেন এলাকাটি সম্পর্কে যদি আমরা বলি, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাতে, পাশাপাশি দুইটি ইপিজেড হওয়ার কারণে এবং এছাড়া অসংখ্য অসংখ্য শিল্প প্রতিষ্ঠান সমৃদ্ধ এই এলাকা হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এই এলাকায় যারা ইনভেস্ট করে তারা কিন্তু শুধুমাত্র এই ভাড়ার দিকটা চিন্তা করেই কিন্তু ইনভেস্টগুলো করে থাকে, কারণ প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় বাড়িটি থেকে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে টোটালি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা ভাড়া পাবেন আপনার বাড়িটি থেকে। তো আজকে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার এই তিন শতাংশ চৌষট্টি পয়েন্টের এই জমিটি বাইরে সহ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর একটি বাড়ি, খুবই সুন্দর পজিশনের বাড়িটি। এলাকাটিও কিন্তু খুবই জমজমাট এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। তো এই সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।